বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই একটা কথা বড়দের মুখে শুনে আসছি যে জন্ম, মৃত্যু আর বিবাহ এই তিনটি জিনিস আগের থেকে নির্ধারিত করা থাকে। অর্থাৎ এই তিনটে জিনিস ভগবান আগের থেকেই ঠিক করে দেয় এবং এর ওপরে কারো কোনো হাত থাকে না। কিন্তু এই কথা কি পুরোপুরিভাবে সত্যি? আমাদের অনেক সময় মনে প্রশ্ন জাগে, যদি সব কিছুই আগের থেকে ঠিক করাই থাকে তাহলে ধর্ম, কর্ম ও পূজা প্রার্থনার কী মানে? এই বিষয়ে আসল সত্যটা কি সেটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্তের কথা, যার কুষ্ঠিতে মৃত্যুদোষ ছিল, যার চিকিৎসা করতে গিয়ে ডাক্তার বলে দিয়েছিল তার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন এক ব্যক্তির কাহিনী আপনাদেরকে শোনাতে চলেছি, যার কাহিনী শোনার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনাদের ভক্তি ভালোবাসা আরও বেড়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কলকাতার ভিআইপি নগরের বাসিন্দা সুবীর বাবু, আজ তার বয়স প্রায় বিরাশি বছর। যখন তার বয়স মাত্র ছত্রিশ, ডাক্তারেরা বলেছিল তিনি আর বাঁচবেন না, কিন্তু তিনি মৃত্যুকে জয় করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপার কারণে। সুবীরবাবুর জন্মের সময় তার বাবা মা এক বিখ্যাত জ্যোতিষীকে দিয়ে সুবীরবাবুর পুষ্টি তৈরি করেন। জ্যোতিষী সেই পুষ্টি তৈরি করতে গিয়ে সুবীরবাবুর মা বাবাকে জানিয়েছিলেন চৌত্রিশ থেকে আটত্রিশ বয়সের মধ্যে সুবীরবাবুর জীবনে মৃত্যুর ফাঁড়া আসবে, যা কাটিয়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সুবীরবাবুর মা বাবা নিজের সন্তানের কুষ্টিতে মৃত্যুর সম্ভাবনা দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছে, কিন্তু তারা সুবীরবাবুকে এই কথা কখনো জানাননি। এদিকে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সুবীরবাবুর ভক্তি ছিল বাল্যকাল থেকেই। যখন তিনি প্রথমবার নিজের মা বাবার সঙ্গে বৃন্দাবন যান তখন তার বয়স সাত বছর। বৃন্দাবনে তার পরিবার এক সিদ্ধ সাধকের দর্শন লাভ করে, যিনি তাদের বলেছিলেন অনেক পুণ্য কর্মের কারণে অবশেষে মানব জন্মে জন্মিত হয়। তাই মানব জনিতে জন্মানোর পর মানুষের প্রধান কর্তব্য হল দরিদ্রদের সেবা করা, পশু পাখিদের সেবা করা, ধর্মের পথে চলা ও ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, কীর্তন গাওয়া, ভজন গাওয়া ও গীতা পাঠ করা। এরকম সৎকর্ম ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে মানব যোনি থেকে সম্পূর্ণ মোক্ষ লাভ করা যায়। অর্থাৎ মৃত্যুর পর এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি পাওয়া যায়। এই কথাগুলো বালক সুবীরের হৃদয়ে সাধ ফেলে দিয়েছিল। বৃন্দাবন থেকে ফিরে মায়ের সঙ্গে বসে পূজা করত। তার বাবা তাকে গীতা পাঠ করে শোনাত, আর সে নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত। তারপর সে বেড়ে ওঠার সাথে সাথে নিজেই গীতা পাঠ করা শুরু করে। মন্দিরে যাওয়া, পূজা দেওয়া, ভগবান শ্রীকৃষ্ণের ভজন কীর্তন শোনা, ভিক্ষুকদের অন্নদান করা তার দৈনন্দিন জীবনের প্রধান কর্তব্য হয়ে ওঠে। আর তার সাতাশ বছর বয়সে সুবীরবাবুর প্রথম চেষ্টাতেই ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে চাকরি পান। এই খবর পাওয়া মাত্রই তার বাবা মা বুঝতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তার ছেলে এই চাকরি পেয়েছেন। এত বড় দায়িত্ব পাওয়া সত্ত্বেও সুবীরবাবু রোজ সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরে নিয়মিত মন্দিরে যেতেন, দরিদ্র সেবা করতেন এবং রোজ অফিসের দায়িত্ব পালন করার আগেই গীতা পাঠ করতেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এমন ভক্তি দেখে তার সহকর্মীরা সবাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন। বছরে একবার ছুটি নিয়ে তার মা বাবার সঙ্গে অবশ্যই বৃন্দাবন যেতেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতেন, ভজন কীর্তন শুনতেন এবং সেই সিদ্ধ সাধকের সঙ্গে দেখা করে তার মুখে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনতেন। এত বড় চাকরি পাওয়া সত্ত্বেও তিনি কখনো জীবনে লোভ করেননি। তার যখন বত্রিশ বছর বয়স, তিনি নিয়মিত ঠাকুর ঘরের পূজা দেওয়া শুরু করে। তার মা বাবার তখন একটু বয়স হয়েছে, তাই তিনি তাদের গীতা পাঠ করে শোনাতেন। তার কিছুদিন পর সুবীরবাবু বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তিনি এক কৃষ্ণ ভক্ত নারীকেই বিবাহ করেছিলেন। এরপর সুখে শান্তিতে চার বছর কাটানোর পর একদিন মধ্যরাতে তিনি খুব অসুস্থ বোধ করতে লাগলেন। তার অসুস্থতা যখন খুব বেড়ে যায় তখন তার মা বাবা কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তখন হঠাৎ সুধীরবাবুর মা বাবার মনে পড়ল যে সেই কুষ্টিতে লেখা মৃত্যুদোষের কথা। তাই তারা খুব ভয় পেয়ে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে শুরু করলেন। ভগবানের নাম জপ করা মাত্রই তার দুশ্চিন্তা কেটে গেল, মাথায় একটা বুদ্ধি এলো। তখন সুবীরবাবুর বাবা ফোর্টিস হাসপাতালে কল করে অ্যাম্বুলেন্স ডাকলেন। তারপর অ্যাম্বুলেন্স আসলো, সুবীরবাবুকে নিয়ে যাওয়া হলো ফোর্টিস হাসপাতালে। হাসপাতালে অ্যাম্বুলেন্স পৌঁছানোর মাত্রই তাকে আইসিইউতে অ্যাডমিট করা হলো। সুবীরবাবুর তখন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। তার মা বাবা ফোর্টিস হাসপাতালের শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে অঝোরে কাঁদতে লাগলেন। সুবীরবাবুর চিকিৎসার দায়িত্ব পড়ল এক খুব বড় ডাক্তারের ওপরে। পরের দিন সেই ডাক্তার জানালেন তাদের ছেলের অবস্থা খুব একটা ভালো নয়, তার হার্টে একটা গভীর সমস্যা দেখা দিয়েছে, তাই তাকে সমস্ত টেস্ট না হওয়া পর্যন্ত এবং শারীরিক উন্নতি না হওয়া পর্যন্ত আইসিইউতেই থাকতে হবে। এই কথা শুনে সুবীরবাবুর বাড়ির লোকেরা খুব ভয় পেয়ে গেলেন, কিন্তু তাদের আস্থা ছিল ভগবান শ্রীকৃষ্ণের ওপরে। তাই তার মা ভিজিটিং আওয়ারে নিজের ছেলের সামনে দাঁড়িয়ে ছেলেকে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ে শোনাতে লাগলেন। এইভাবে সাত দিন কাটার পর সুবীরবাবুর শরীর যখন আরও খারাপ হয়ে গেল, তখন ডাক্তার তাকে ভেন্টিলেশনে রেখে দিল। ডাক্তার সুবীরবাবু তার মা বাবা ও তার স্ত্রীকে জানিয়ে দিলেন তাদের হাতে আর কিছু নেই, এখন সবটাই ভগবানের হাতে। ডাক্তারের মুখে এই কথা শুনে সুবীরবাবুর মা বাবা ও তার স্ত্রী বিচলিত হলেন না, কারণ তাদের অটুট বিশ্বাস ছিল ভগবান শ্রীকৃষ্ণের ওপরে। তারা তিনজনে রোজ ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিয়ে ভগবানের সামনে বসে সুবীরবাবুর জন্যে প্রার্থনা করতে লাগলেন। তারা ভগবান শ্রীকৃষ্ণের দিকে একভাবে তাকিয়ে অনেকক্ষণ ধরে বসে থাকলেন, আর পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ তারপরে এমন লীলা দেখালেন যা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ভেন্টিলেশনে দুই দিন টানা অবচেতন হয়ে থাকার পর সুবীরবাবু হঠাৎ একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তিনি অবচেতন হয়ে পড়ে আছেন, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই দৃশ্য দেখার পর সুবীরবাবু হঠাৎ ভগবানকে স্পর্শ করার জন্য চোখ খুলে ফেলেন। এই চোখ খোলার দৃশ্য দেখে নার্সরা তাড়াতাড়ি ডাক্তারকে খবর দেয়। ডাক্তার এসে সুবীরবাবুকে দেখে সম্পূর্ণ অবাক হয়ে যায়। ডাক্তাররা দেখেন সুবীরবাবু সচেতন অবস্থায় চারিপাশে কিছু একটা দেখার চেষ্টা করছেন এবং সব টেস্ট করা হয় এবং জানা যায় সুবীরবাবুর শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে। এই ঘটনা ডাক্তার মিরাক্কেল বলে সম্বোধন করলেও সুবীরবাবুর মা বাবা এবং তার স্ত্রী জানতেন এই সব কিছু সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। প্রায় চার দিনের মাথায় যখন সুবীরবাবু সুস্থ হয়ে উঠেছেন, তখন তিনি ডাক্তারকে ও তার মা বাবাকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং সেই ঘটনা শুনে ডাক্তার অবাক হয়ে বসে রইলেন ও তার মা বাবা এবং তার স্ত্রী সম্পূর্ণ ঘটনা জানতে পেরে শ্রীকৃষ্ণের নাম জপ করতে লাগলেন। তার এক সপ্তাহ পরে সুবীরবাবুকে সম্পূর্ণভাবে সুস্থ ঘোষণা করে ডাক্তার বাড়ি পাঠিয়ে দিলেন। আর আজও সুবীরবাবু নিজের স্ত্রীর সঙ্গে প্রায় বিরাশি বছর বয়সে নিজের ভিআইপি নগর বাড়িতেই বসবাস করেন। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, নিয়মিত শুদ্ধ মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে, ভগবানের কীর্তন বা ভজন শুনলে, গীতা পাঠ করলে ব্যক্তির জীবন থেকে নানা বাধা বিঘ্ন দূর হয়ে যায়, ব্যক্তির আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়, এমনকি কেটে যায় মৃত্যুর ভয় পর্যন্ত। তাই নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে এবং সময় পেলে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শ্রবণ করবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।